নমস্কার, বৈদিক জ্যোতিষ চ্যানেলে আপনাদের সঙ্গে স্বাগত। গতকাল আমরা আলোচনা করেছিলাম কুণ্ডলিতে 12টা হাউস রয়েছে, 12টা হাউস কুণ্ডলিতে আলোচনা করেছিলাম এবং 12টা রাশি সম্পর্কে আলোচনা, রাশির নাম জেনেছিলাম। রাশি এবং হাউসগুলো কি জেনেছি? হাউসগুলো কনস্ট্যান্ট, যেমন এটা সর্বদাই ফার্স্ট হাউস, এটা সেকেন্ড হাউস, এটা থার্ড হাউস, এটা ফোর্থ হাউস, এটা 10th house, এটা 11th, এটা 12th, এটা 7, এইভাবে হাউসগুলো কনস্ট্যান্ট, কিন্তু রাশিগুলো পরিবর্তনশীল। রাশিগুলো যেখানে 1 নাম্বার লেখা থাকবে সেটা হচ্ছে মেষ রাশি, 2 নম্বর তাহলে বৃষ রাশি, 3 নম্বর হচ্ছে মিথুন রাশি, 4 নাম্বার যেখানে লেখা থাকবে সেটা হচ্ছে কর্কট রাশি, 5 নাম্বার লেখা থাকবে যেখানে যেটা হচ্ছে সিংহ রাশি। এই 5 নাম্বারটা যেটা নেই যে কোনো হাউসে লেখা থাকতে পারে, এই 5 নাম্বারটা এই দশম হাউসে থাকতে পারে, এই দশের যারা 5 লেখা থাকতে পারে, তাহলে আমরা বলবো সিংহ রাশি কোথায় পড়েছে? 10 নম্বর হাউসে। এটা যদি 5 নম্বর লেখা থাকতো তাহলে এটা কী হতো? এটা কিন্তু দশম হাউস হতো, কিন্তু এটাকে বলতো সিংহ রাশি। সিংহ রাশি কোথায় পড়েছে? দশম হাউসে। যেমন এটা তৃতীয় নম্বর হাউসে 3 লেখা আছে, এখানে যদি 7 লেখা থাকতো তাহলে এটা কি বলতাম? এটা তুলা রাশি বলতাম। তাহলে দ্বিতীয় হাউসে, তাহলে বলতাম তৃতীয় হাউসে কোন রাশি পড়েছে? তুলা রাশি বিরাজমান। হ্যাঁ, তারপরে এটা হচ্ছে কন্যা রাশি, তারপরে হচ্ছে 7 হচ্ছে তুলা রাশি, তারপরে বৃশ্চিক রাশি, তারপরে হচ্ছে ধনু রাশি, তারপরে মকর রাশি, তারপরে কুম্ভ রাশি, তারপরে হচ্ছে মীন রাশি। এই 12টা রাশি সম্পর্কে আগের দিন আমরা জেনেছিলাম। আজকে আমরা এই 12টা রাশির 12টা অধিপতি আছে। আমরা কি জানি? আমরা জানি আমাদের রাশি হচ্ছে 12টা, আমাদের রাশি হচ্ছে 12টা, আর হচ্ছে আমাদের গ্রহটা হচ্ছে 9টা, 9টা গ্রহ, 9টা গ্রহ, গ্রহ হচ্ছে 9টা, গ্রহ 9টা। গ্রহ কি? সূর্য থেকে শুরু, সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এবং রাহু এবং কেতু। এবং রাহু এবং কেতুকেও গ্রহ হিসাবে ধরি 9টা গ্রহ। এরা গ্রহ নয়, এটা হচ্ছে ছায়া গ্রহ, কিন্তু এদের গ্রহ হিসাবে নবগ্রহে এদের স্থান দেওয়া হয়েছে। হ্যাঁ, এরা যে গ্রহে অবস্থান, যে রাশিতে অবস্থান করে যে রাশি অনুযায়ী এরা ফল দেয়। এদের কোনো নিজস্বতা এদের নেই। হ্যাঁ, এটা হচ্ছে ছায়া গ্রহ। হ্যাঁ, ছায়া যেমন বাস্তবিকতা নেই, হ্যাঁ, তারা আমাদের শুধু দৃশ্য, আমাদের চোখে দৃশ্যমান হয়, কিন্তু এর কোনো বাস্তবিকতা নেই। তেমন রাহু এবং কেতুর কোনো বাস্তবিকতা নেই। তারা যেখানে যেখানে অবস্থান করে সেই অনুযায়ী সেই স্থান অনুযায়ী ফল দেয়। তাহলে সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এবং রাহু এবং কেতু, এই 9টি 12টি রাশি। এবার কোন কোন রাশি কোন কোন গ্রহকে প্রতিনিধিত্ব হচ্ছে সেটা আমরা দেখে নেবো। চলুন দেখে নিই। আমি এটা নিয়ে সুন্দর করে একটা চার্ট তৈরি করে দিচ্ছি। একটা হচ্ছে রাশি চার্ট, আর একটা হচ্ছে রাশির অধিপতির চার্ট। হ্যাঁ, রাশির চার্ট এবং রাশির অধিপতি চার্ট। এদিকে বাম দিকে হচ্ছে রাশি আর ডান দিকে হচ্ছে রাশি অধিপতি। হ্যাঁ, চলুন একটা একটা করে পড়ি। প্রথমে হচ্ছে মেষ রাশি। মেষ রাশির অধিপতিতে মঙ্গল। মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। তারপরে হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির অধিপতিতে সূর্য। হ্যাঁ, তারপরে মিথুন রাশি। মিথুন রাশির অধিপতিতে বুধ, বুধ মহারাজ। মিথুন রাশি বুধ মহারাজ। তারপরে হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির অধিপতিতে চন্দ্র। তারপরে হচ্ছে আমরা সিংহ রাশি। সিংহ রাশির অধিপতিতে সূর্য। হ্যাঁ, তারপরে হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির অধিপতিতে বুধ। বুধ দেখুন দুটি রাশির অধিপতি আছে, একটি কন্যা রাশি আর হচ্ছে মিথুন রাশি। হ্যাঁ, তারপরে হচ্ছে তুলা রাশি। তুলা রাশির অধিপতিতে সূর্য। সূর্য দেখুন দুটো, তুলা রাশি এবং বৃষ রাশি, এর অধিপতি হচ্ছে সূর্য। তারপরে হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অধিপতিতে মঙ্গল। মঙ্গল আবার মেষ রাশির অধিপতি। তারপরে হচ্ছে ধনুরাশি। ধনুরাশির অধিপতিটি বৃহস্পতিদেব। হ্যাঁ, তারপরে বৃহস্পতিদেব মীন রাশির অধিপতি। মীন রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি। হ্যাঁ, আর দুটো হচ্ছে মকর রাশি। মকর রাশির অধিপতি হচ্ছে শনি এবং কুম্ভ রাশি। কুম্ভ রাশির অধিপতি শনি। হ্যাঁ, তাহলে এখানে কয়েকটা রাশি হচ্ছে দুটো করে রাশি নিয়েছে, কয়েকটা গ্রহ আছে দুটো করে রাশির অধিপতিত্ব নিয়েছে, আবার কয়েকটা গ্রহ হচ্ছে একটা ধরে অধিপতিত্ব। ওইভাবে আরেকটা চার্ট আমি বানিয়েছি, চলুন দেখে নিই। আরেকটা চার্ট বানিয়েছি, এটা আরেকটা হচ্ছে সিন চার্ট নিয়ে নিন, এটা হচ্ছে তিন চার্ট নিয়ে নিন। এবার এটা আসুন। হ্যাঁ, এটা হচ্ছে দেখুন একদিকে আমি লিখেছি হচ্ছে বাম দিকে রো আর হচ্ছে প্রতিনিধিত্ব রাশি। চলুন এটাও একটু পড়ে নিন, তাহলে আমাদের মনে রাখবে। এটা নিয়ে প্রথমে হচ্ছে মণ্ডল। মণ্ডলের দুটো রাশি, একটা হচ্ছে মেষ আর এটা হচ্ছে বৃশ্চিক। হ্যাঁ, মেষ হচ্ছে 1 নম্বর রাশি হচ্ছে মেষ, আর হচ্ছে 8 নম্বর রাশি হচ্ছে মকর। এবার হচ্ছে বুধ। বুধ মহারাজের দুটি রাশি, একটা হচ্ছে মিথুন আর একটা হচ্ছে কন্যা। এবার মিথুন হচ্ছে 3 নম্বর রাশি আর কন্যা হচ্ছে 6 নম্বর রাশি। তারপরে এবারে হচ্ছে শুক্র মহারাজ। শুক্র মহারাজেরও দুটো দুটো রাশি আছে, বৃষ, বৃষ হচ্ছে 2 নম্বর রাশি, আর হচ্ছে তুলা, তুলা হচ্ছে 7 নম্বর রাশি। তারপরে বৃহস্পতি দেব, বৃহস্পতি দেবেরও দুটো রাশি, এক হচ্ছে ধনু, ধনু হচ্ছে 9 নম্বর রাশি, 9 নম্বর রাশি, আর মীন হচ্ছে 12 নম্বর রাশি, লাস্ট রাশি 12 নম্বর রাশি। তারপরে শনি, শনি হচ্ছে, শনিরও দুটো রাশি, একটা হচ্ছে কুম্ভ রাশি, মকর রাশি, আর হচ্ছে কুম্ভ রাশি। মকর রাশি হচ্ছে 10 নম্বর রাশি, আর কুম্ভ রাশি হচ্ছে 11 নম্বর রাশি। তারপরে লাস্ট এই সূর্য এবং চন্দ্র, এর মধ্যে সূর্য এবং চন্দ্র একটি রাশি হচ্ছে, সূর্য হচ্ছে সিংহ রাশি, যেটা হচ্ছে 5 নম্বর রাশিতে প্রতিনিধিত্ব করে, আর চন্দ্র হচ্ছে কর্কট রাশি, যেটা হচ্ছে 4 নম্বর রাশিতে প্রতিনিধিত্ব করে। এই হচ্ছে 12টা রাশি আর হচ্ছে 9টা গ্রহ। এইভাবে এরা পরস্পর তাদের সম্পর্কিত। মঙ্গল হচ্ছে মেষ এবং বৃশ্চিক, বুধ হচ্ছে মিথুন এবং কন্যা, শুক্র হচ্ছে বৃষ এবং তুলা, বৃহস্পতি হচ্ছে ধনু এবং মীন, শনি হচ্ছে মকর এবং কুম্ভ, সূর্য হচ্ছে সিংহ রাশি, আর হচ্ছে চন্দ্র হচ্ছে কর্কট রাশি। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই এই চ্যানেলে যাতে যুক্ত থাকবেন সবার প্রতি একটা বিশেষ অনুরোধ, সবাই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। হ্যাঁ, একটু আমার পাশে থাকবেন, অনেক কিছু জানতে পারবো এবং এই ধরনের চর্চা চললে অনেক কিছু আমাদের চ্যানেল দিন দিন বৃদ্ধি পাবে। আর কমেন্টে আপনারা নিজে জানান আপনাদের কোন রাশি এবং কোন লগ্ন। হ্যাঁ, আর আপনাদের ডেট অফ বার্থ যদি আমাকে জানান তাহলে আমি আপনাদের আলাদা আলাদা সপ্তাহে একদিন করে একটা কার্যক্রম রাখবো। যারা কমেন্ট করবেন তাদের ওখান থেকে একজন দুইজনকে আমি বেছে নেবো, প্রতি সপ্তাহে একদিন করে তাদেরকে আমি লাইভ ডিটেকশানের ব্যবস্থা একটা সিরিজ আমি রাখবো। মানে সপ্তাহে একদিন করে তাদের কুণ্ডলী নিয়ে অ্যানালাইসিস আমি সপ্তাহে একদিন করে কার্যক্রম শুরু করবো আস্তে আস্তে। আপনারা কমেন্ট করুন আপনাদের নাম এবং আপনাদের ডেট অফ বার্থ, আপনাদের ডেট অফ টাইম এবং ডেট অফ প্লেস, জায়গার নাম সব লিখে কমেন্ট করুন। আর আপনাদের যা প্রশ্ন সেই বিষয়ে কমেন্ট করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থাকবেন।